হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর মেলার মধ্যে গিয়েছিলাম ঘুরতে, সেখানে গিয়ে দেখি পাঁপড় ভাজছে একজন। তো ইনি বলছে যে আমি পাঁপড় ভেজে অনেক ভাইরাল হয়েছি, তো তার জন্য ভিডিওটি করা। তো দেখুন আপনারা কীভাবে পাঁপড় ভাজছে আর কত বড় বড় পাঁপড় হচ্ছে। এগুলো কিন্তু ডালের পাঁপড়, বিশেষ করে এত বড় বড় হয় না, কিন্তু উনি ভাজছে কিন্তু ভীষণ বড় বড় হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেক কথাবার্তা বলছিলাম এবং গানের আওয়াজ হচ্ছিলো, যার কারণে অরিজিনাল ভয়েসটি বন্ধ করে দেওয়া। উনি অনেক কিছু বলছিল। তো দেখুন কীভাবে পাঁপড় ভাজে। অনেকেই কিন্তু এই পাঁপড় খেতে পছন্দ করে, কারণ মেলার মধ্যে অনেকেই পাঁপড় খায়। বেশিরভাগ মানুষ কিন্তু মেলাতে গিয়েই পাঁপড় খায়, বা অন্য কোথাও যদি অনুষ্ঠান হয়, মেলা হয়, সব জায়গাতে গিয়ে কিন্তু পাঁপড়গুলো খায়। তো দেখুন কত সুন্দর করে ভাজছে, কি আমার ভিডিও করা দেখে খুব স্পিডে ভাজছিল। তো আসলে লোকটি সত্যিই অনেক ভালোভাবে ভাজতে পারে, অসাধারণ পাঁপড় ভাজা। তো এই পাঁপড়গুলোর নাম এক এক জায়গায় এক এক রকম হয়, অনেক জায়গায় অনেক নামে ডাকে। আমাদের এদিকে পাঁপড় বলে, তো অন্য অন্য জায়গায় অন্য কিছু বলতে পারে। তো আপনারা অবশ্যই কমেন্টে নিচে বলবেন কোথায় কী বলে এগুলোর। তো এগুলো খেতে খুবই দারুণ সুস্বাদু, প্রচুর পরিমাণে বিক্রি হয়। তো যারা খেয়েছেন তারা জানেন যে কতটা ভালো। বিশেষ করে আমার কাছে ভালো লাগে ডালের যে পাঁপড়গুলো, মানে যেগুলো ভাজছে এগুলো। আর একগুলো আছে ময়দার পাঁপড়, সেগুলো বড় বড় হয়, এসে অনেক বড়। তো এগুলো তেমন একটা ভালো লাগে না, তো অনেকের কাছে ভালো লাগে, আমার কাছে বিশেষ করে ভালো লাগে না। তো যাই হোক, অনেকদিন পর মেলার মধ্যে ঘুরলাম, দু এক জায়গায় ভিডিও করলাম, দু একটা দোকান ভিডিও করলাম, তো ভালো লাগছিলো। তো আপনারা পাঁপড় ভাজা দেখুন বা কীভাবে ভাজতে হয় দেখে বুঝতে পেরেছেন। এগুলো কিনতে পাওয়া যায় কিন্তু।